দাদা, আমি যে চেয়ারে বসে থাকি সেই চেয়ার থেকে একটু জোরে করে নামতে আমি ভয় পাই, যদি কোমর ভেঙে যায়। তাহলে এই কিছু মানুষ যারা মুড়ি মুরকির মতো আত্মহত্যা করে ফেলে ফটাফট, এই সাহসটা এরা কোত্থেকে পায়? বিষয়টা কিন্তু বোঝার। তার কারণ দিলীপ ঘোষের নতুন আর একমাত্র স্ত্রী রিঙ্কু মজুমদার, তার একমাত্র ছেলে প্রীতম_মজুমদার, আজকে তার মৃতদেহ ঘর থেকে উদ্ধার করা হয়েছে ঝুলন্ত, রহস্য মৃত্যু। আমার তো মাথাতেই ঢুকছে না কি কারণ থাকতে পারে এই সুইসাইড করার পেছনে। ওদের তো পয়সার অভাব নেই, শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, তাহলে সুইসাইড কেন করতে যাবে? এই তদন্ত অবশ্যই রাজ্য সরকার করবে, কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ এই সাহসটা কোত্থেকে পায়? এটা কিন্তু বিশাল বড় একটা সাহসের দরকার যে রাগ হলো, যে কোনো একটা বিষয় হলো, ধুম করে সুইসাইড করে দিলাম। বাবুরা, আমার তো মানে চেয়ার থেকে জোরে করে নামতে ভয় করে, কোমরটা ভেঙে গেলে মুশকিল, 1 মাস 2 মাস 6 মাস বাড়িতে বসে থাকতে হবে, তখন খাওয়াবে কে?